আমাকে শিলনোড়ায় বাটনা বাটতে দেখে হয়তো আপনারা অবাক হয়ে ভাবছেন যে বিদেশে আমি শিলনোড়া কোথায় পেলাম। আর যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদের হয়তো মনে এই প্রশ্নই জাগছে যে বিদেশে কি শিলনোড়া কিনতে পাওয়া যায়? তো হ্যাঁ, আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে একটা বাংলাদেশি দোকান আছে, যেখানে শিলনোড়া থেকে শুরু করে বেলন চাকি, ইনফ্যাক্ট আমাদের বাঙালি ঘরের নিত্য ব্যবহারিক সমস্ত রকমেরই বাসনপত্র কিনতে পাওয়া যায়, শুধুমাত্র প্রেশার কুকারটা ছাড়া। আজ পর্যন্ত প্রেশার কুকারটা আমি কোথাও বিক্রি হতে দেখিনি, বাদবাকি সমস্ত জিনিসপত্রই এখানে কিনতে পাওয়া যায়। তবে হ্যাঁ, এই শিলনোড়া বা বেলন চাকি বা বঁটি এই সমস্ত জিনিসের এখানে কিন্তু দাম অনেকটাই বেশি। তবে এই শিলনোড়াটা আমার নিজের কেনা নয়, সুদীপ্তর এক অফিস কলিগ অনেক স্বাদ করে কিনেছিল এই শিলনোড়াটা, কারণ শিলে বাটা মশলা দিয়ে মাংস খাবে বলে। কিন্তু ওই আজকে ইউজ করব কালকে ইউজ করব এই করতে করতে দীর্ঘ 5 বছর কেটে গেছে কেনা থেকে, তবুও কিন্তু তাদের এই শিলে বেটে মশলা দিয়ে মাংস খাওয়া আর হয়ে ওঠেনি। ইনফ্যাক্ট সময়ের সাথে সাথে তারা এই শিলনোড়াটার কথা ভুলেও গিয়েছিল। আর দুদিন বাদেই মাত্র তারা দেশে ফিরেও যাবে, তো দেশে ফেরবার আগে তাদের এই স্বাদের জিনিসটা আমাকে দিয়ে গেছে। সুদীপ্তর এই অফিস কলিগের সাথে ওর পরিচয় তো বহু বছরের, কিন্তু আমাদের এই দুই পরিবারের সম্পর্ক খুব বেশি দিনের নয়। তবে এই অল্প দিনের মধ্যেই আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। তো যে কারণে ওরা চলে যাবে বলে ভীষণই খারাপ লাগছে। তাই ওরা চলে যাওয়ার আগে ভাবলাম এই ছোট্ট মনের স্বাদটা ওদের পূর্ণ করে দিই, মানে এই শিলে বাটা মশলা দিয়ে মাংস রেঁধে ওদেরকে মাংস খাওয়াই। গতকাল বাজার করতে গিয়ে চিকেন ল্যাম্ব দুটোই কিনে এনেছিলাম। তো চিকেনটা তো এমনি ওই মিক্সিতে বাটা মশলা দিয়ে করব, তবে ল্যাম্ব কারি যেটা বানাবো সেটা ভাবছি এই শিলে বাটা মশলা দিয়ে বানাবো। বিদেশে তো জানেনই, সেই জুতো সেলাই থেকে শুরু করে চণ্ডীপাঠ সব কিছুই নিজে হাতে করে নিতে হয়, তার উপরে আবার দুটো বাচ্চাকে সামলানোর ব্যাপার আছে। তো তাই জানি না এই শিলনোড়াটা আমিও নিজে কতটা ইউজ করব। তো যাই হোক, ওদের এই ছোট্ট মনের স্বাদটা পূরণ করার সাথে সাথে আজকে ওরা যেহেতু অতিথি হয়ে আসবে, তো তাই ওদের জন্য আরও কী কী আয়োজন করলাম সেই সব কিছু শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
শুধুমাত্র শিলনোড়াই নয়, তার সাথে সাথে ঠাকুরের কিছু জিনিসপত্র এবং এই সমস্ত জিনিস যেগুলো এখন দেখছেন আমাদের ঘরের একটা সাইডে ডাম্প করা আছে, তো সেই সব কিছুই ওরাই দিয়ে গেছে। কিন্তু আমাদের তো সমস্ত জিনিসপত্রই আছে, তো তাই এগুলোর কোনো কিছুই আমাদের দরকারে লাগবে না, তবুও রেখে দিয়েছি। তার কারণ হলো এরা যেমন চলে যাচ্ছে, তেমন সুদীপ্তর আর এক অফিস কলিগ আবার এই 10-12 দিন হলো কলকাতা থেকে ইংল্যান্ডে এসেছে, তো তাদের হয়তো এই জিনিসপত্রগুলো দরকার লেগে যেতে পারে। তো কি কি জিনিসপত্র আছে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে মোটা মোটা সাইজের প্লাস্টিকের মোড়া, এগুলো হচ্ছে দুখানা ডুভেট, মানে ওই আমাদের দেশের বালাপোশ টাইপের জিনিস, তবে এর মধ্যে প্লাস্টিকের আর কি ফোম ভরা থাকে। কিন্তু আমাদের তো এখানে দুখানা ডুভেট, কম্বল সব কিছুই আছে, তো তাই জন্য ওটা আর আমাদের কোনো প্রয়োজনে লাগবে না। সামনের এই যে গোল মতন কৌটোটা দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে মশলাদানি, ওই বিভিন্ন রকমের মশলাপাতি রাখা থাকে না, তো সেই জিনিসটা। আর এটা হচ্ছে পোস্ত। এই প্লাস্টিকটার মধ্যে কিছু মশলাপাতি আমি রেখে দিয়েছি, আরও অনেক মশলাপাতি দিয়েছিল, তবে সেগুলো ডেট এক্সপায়ার হয়ে গেছে বলে ফেলে দিয়েছিলাম। তো এই কৌটোর মধ্যে আছে সাবু, সাবু আবার আমরা খাই না। আর এটা হচ্ছে ওটস। এরপরে এটা হচ্ছে একটা বিশাল বড় চাট মশলার প্যাকেট, তো চাট মশলাও আমার আছে, তো ওটাও আমার লাগবে না। আর এটা হচ্ছে ডালিয়া। তো যে কোনো ধরনের ভালো ভালো জিনিস, যেরকম ডালিয়া, ওটস, সাবুদানা, এইসব ভালো ভালো জিনিসগুলো আমরা একেবারেই খাই না, তো তাই জন্য এগুলো ভাবছি ওদেরকেই দিয়ে দেবো। আর তার সাথে এটা হচ্ছে এক ধরনের ডাল, এই ডালটাও আমরা খাই না, ওই ছোলার ডালের মতনই দেখতে, কিন্তু এই ডালটার নাম আমি ভুলে গেছি। তো যাই হোক, আর এইটা হচ্ছে একটা বিট নুনের কৌটো। এটা হচ্ছে একখানা চাপা দেওয়া ওই বড় সাইজের স্টেনলেস স্টিলের একখানা বাসন, যেটা ভীষণই ভালো, তবে এই সেম বাসন আমার আছে, তো তাই ওটাও লাগবে না। ভেতরে একখানা ছোট্ট ক্যাসারোল আছে। আর এটা হচ্ছে গোটা জিরে, আর নিচের দিকে আছে ওই তরকার ডাল। এই সব কিছু জিনিসই যারা নতুন এসেছে তাদের জন্য রেখে দিয়েছি, তার কারণ আমরা তো এখানে বহু বছর ধরেই আছি, তো তাই মশলাপাতি থেকে শুরু করে বাসনপত্র সব কিছুই তো আমাদের আছে। আর জিনিসপত্র না যত বাড়াবো ততই বাড়তে থাকবে। তো যাই হোক, এই বড় কার্টুনটার মধ্যে কি কি আছে চলুন দেখাই। এই একখানা সামনে কড়া আছে ছোট, আর তারপরে এই যে হলুদ রঙের গ্রেটার একটা আছে, এই প্লাস্টিকেরও আছে, আবার নিচের দিকে একখানা স্টিলেরও গ্রেটার আছে। তারপরে এই যে এই জাগ টাইপের দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে পিউরিফায়ার জাগ, তো এই জাগও আমাদের আছে। এইদিকে আবার ওই মশা মারার ব্যাট, মশাই নেই তো মশা মারার ব্যাট নিয়ে কি করব। ওইদিকে আবার একটা ছোট্ট ক্যাসারোল আছে। এদের আবার দুখানা টোস্টার ছিল, আর টোস্টারও আমাদের খুব একটা বেশি ইউজ হয় না, তো তাই জন্য ওটাও লাগবে না। এদিকে দেখুন না রুটি শাকার ওই জিনিসটা, তো এখানে তো রুটি শাকার কোনো ব্যাপার নেই, তার কারণ গ্যাসই নেই। তারপরে ওইদিকে একটা হুইস্ক আছে, এছাড়া আরও প্রচুর জিনিসপত্র আছে।
কাঁচের এবং প্লাস্টিকের। তো এই কোনো কিছুই আমাদের দরকার লাগবে না, তাই রেখে দিয়েছি এগুলো ওদের জন্য। তো ওদের বাড়ি পেতে পেতে এই মাসের একদম শেষের দিক হয়ে যাবে, মানে ওই বোধহয় 30 তারিখ না 31 তারিখে করে ওরা আর কি এখানে বাড়ি পাচ্ছে। তো ততদিন পর্যন্ত এগুলো আমার কাছেই থাকবে। আর তারপরে ওরা এসে দেখবে যে সমস্ত জিনিসপত্রগুলো ওদের দরকার লাগবে সেগুলো ওরা নিয়ে যাবে, আর বাদবাকি জিনিসপত্র অগত্যা আমাকে ফেলে দিতে হবে, কারণ আমারও তো প্রচুর জিনিসপত্র রেখে দিয়ে করবোই বাকি। এখন তো রান্নাবান্না সবেমাত্র শুরু করব, আর এই জায়গাটার অবস্থা হয়ে আছে দেখেছেন, একে তো সব জিনিসপত্রগুলো রাখা আছে, তার উপরে আবার জামা কাপড় মেলেছি। আজকে আবার ওয়েদারটাও খুব একটা ভালো নয়, জানি না জামা কাপড়গুলো শোকাবে নাকি, তবে লোকজন আসার আগে জামা কাপড়গুলো সরিয়ে দিতে হবে। আর এদিকে এই ফুলগুলোকে দেখুন, সেই আগের সপ্তাহে বুধবারে কিনেছিলাম, অমাবস্যা আসছে বলে তাই। তো সেই দিন থেকে শুরু করে এখনো পর্যন্ত ফুলগুলো কি সুন্দর তরতাজা আছে দেখুন। কিছু কিছু ফুল একটুখানি মুচড়ে গেছে, কিন্তু বাদবাকি অনেক ফুলই দারুণ সুন্দর রয়েছে। তো যাই হোক, এদিকে আবার সুদীপ্ত ঘরদোর গোছাবার কাজে শুরু করে দিয়েছে। এই যে ভ্যাকিউম রাখা আছে, একটা সাইড অন্তত পরিষ্কার করে নিক।
এই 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 বক্সটা কি করবে?
ওখানে রাখো, ওখানে রেখে দাও।
হ্যাঁ,
যদি ওরা নেয় তো নেবে, আর না হলে সব ফেলে দিতে হবে। আমাদেরই বা এত জিনিস কি করব। ওইটারই ঢাকা ছিল, ওই টুকু বোধহয় ফেলেছে।
কোনটা ঢাকা ছিল?
ওইখানেই সব তিনটে কৌটো আছে, তিনটে কৌটোর ঢাকা।
ও আচ্ছা, তিনটে দুটো।
হ্যাঁ, ওরা যদি নিলেও ভালো হয়, না হলে সবই ফেলে দিতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ এক্সাক্ট, দেখো আমাদের অলরেডি আছে, আমরা এত রেখে কি করবো?
আমাদের এত জিনিস কি করব।
আজকে আবার একসাথে প্রচুর কাজ পড়ে গেছে, তো তাই কুহুকে বলেছি টুকুকে একটুখানি দেখতে। তো যাই হোক, এদিকে আবার রান্নাটা বসিয়ে দিলাম। প্রথমে ল্যাম্ব কারিটা ছড়িয়ে দিচ্ছি। তো একটুখানি পেঁয়াজ আগে থেকে ভেজে রেখেছিলাম, তারপরে ওই শিলে বাটা যে মশলাটা সেটা দিয়ে দিলাম। মাটির উনুনের রান্না বা শিলে বাটা মশলা, এগুলো কিন্তু রান্নায় একটা আলাদা স্বাদ এনে দেয়। এখন তো মাটির উনুন আর দেখতেই পাওয়া যায় না। যখন আমরা ছোট ছিলাম তো তখন আমার পিসিমণির বাড়িতে একটা সাইডে একটা মাটির উনুন রাখা ছিল, যেখানে পিসিমণি ওই শীতকালের দিকে রান্নাবান্না করতো। সেই সব দিন বা সেই সব রান্নাবান্নার স্বাদ আজও ভোলার নয়। তো যাই হোক, এদিকে আমি মাংসটাকে কষাতে শুরু করে দিলাম। তো ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এটাকে প্রেশার কুকারে একটুখানি সিটি মেরে নেবো। আজকে আমি ল্যাম্ব কারি করার সাথে সাথে একটুখানি হানি গার্লিক চিকেন করব। তো যে কারণে চিকেনের ওই ড্রামস্টিকগুলো নিয়ে নিয়েছি। মাংসর গাটা একটুখানি ছুরির সাহায্যে কেটে কেটে দিলাম, যাতে মশলাগুলো ভেতরে ভালোভাবে ঢোকে। এই মাংসটাকে জলেতে একেবারেই সেদ্ধ করব না, একদম শুকনো শুকনো হবে। তো যে কারণে একটুখানি বেশি করে ভিনিগার এর মধ্যে দিয়ে দিলাম। আর এরপরে একটুখানি আদা রসুনের পেস্ট দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি সামান্য নুন। তো এই সমস্ত কিছু মশলা মাখিয়ে রেখে দেবো অন্তত 5 থেকে 6 ঘন্টার মতন, কারণ এটা যেহেতু জলেতে সেদ্ধ হবে না, তো তাই জন্য ভিনিগারে ডোবানো থাকলে পরে মাংসটা বেশ নরম হয়ে যাবে। আর তাছাড়া আমার হাতে অনেকটা টাইমও আছে, এখন তো সবে দুপুরবেলা।
দুপুরবেলা থেকে ওটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এখন দেখতে দেখতে বিকেল হয়ে গেছে। তো এখন এবারে এইগুলোকে ভাজবো বলে তো তাই জন্য উপর থেকে একটুখানি কর্নফ্লাওয়ারের কোটিং করে নিলাম। আমার কাছে ওই 12 পিসের মতন মাংস ছিল, তো ওই ছটা ছটা করে মাংস ভালো করে তেলেতে এখন ভেজে নিচ্ছি, কারণ এখন যদি একটুখানি না ভালো করে ভেজে নিই তো তাহলে ভেতরটা আবার কাঁচা কাঁচা থাকবে। আর এরপরে মাংসগুলোকে ভাজা হয়ে গেলে তারপরে সামান্য একটুখানি তেল তুলে রেখে দিয়েছিলাম, তারপরে একদম ছোট ছোট করে একটুখানি ওই রসুন কেটে নিয়েছিলাম। তো রসুনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে ওর মধ্যে একটুখানি সয়া সস, টমেটো সস দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে মধু। আর মধুগুলো ভেতর থেকে যেন বার করা যায় না, মানে সেই বোতলটা টিপে টিপে হাত ব্যথা হয়ে যায়। এই মধুটা দিয়েও ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপরে ওই ভেজে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এটা ইচ্ছা করেই একটুখানি ছড়ানো প্যানের মধ্যে করছি, যাতে প্রত্যেকটা মাংসর পিসের মধ্যেই মশলাটা ভালো করে ঢোকে। এই রান্নাটা করতে না একদম টাইম লাগে না, এই মোটামুটি হয়েই এলো শেষের দিকে রান্নাটা। তো যাই হোক, নামাবার আগে একটুখানি ধনে পাতা আর একটুখানি ওই সাদা তিল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। এই জিনিসটা আবার রাইস জাতীয় কোনো জিনিসের থেকে তান্দুরি রুটি বা পরোটা জাতীয় কোনো জিনিসের সাথে খুব ভালোভাবে যায়। আমার আজকের রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো কি কি আয়োজন করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে ওই হানি গার্লিক চিকেনটা, এর সাথে স্টার্টারে একটুখানি চিকেন 65 করে নিয়েছিলাম। স্টার্টারে আর কোনো কিছুই করিনি, তার কারণ হলো এখনই বেজে গেছে 9টার মতন, আর ওদের আমাদের বাড়িতে আসতে আসতে অন্তত 10টার মতন বাজবে। আর এটা ওরা আগে থেকেই জানিয়ে দিয়েছিল, কারণ বুঝতেই পারছেন দীর্ঘ 5 বছর ধরে একটা জায়গায় বসবাস করেছে, তো সেখানে গোছাবার জিনিসপত্র কি কম আছে নাকি? তো সেই সব গোছাতে গোছাতেই ওরা প্রচণ্ড টায়ার্ড হয়ে যাচ্ছে। তো আমাদের বাড়িতে তাতেও যে সময় বার করে আসছে সেটাই অনেক। তো যাই হোক, এটা হচ্ছে ওই ল্যাম্ব কারি আর এটা হচ্ছে জিরা পিস পোলাও। আমি একদমই বেশি কোনো কিছু রান্নাবান্না করিনি, কারণ ওরা বারণই করে দিয়েছিল। কারণটা হচ্ছে সোমবারে আবার ওদের ফ্লাইট আছে, তো তাই বাই চান্স যদি কোনোভাবে শরীর খারাপ হয়ে যায় তো তাহলে প্রবলেমে পড়ে যাবে। তো এইটুকু সামান্য আয়োজনই আজকে করেছিলাম ওদের জন্য। ইচ্ছা থাকলেও বেশি কিছু রান্নাবান্না করে উঠতে পারিনি ওদের ভালোর জন্য। তো যাই হোক, এদিকে আবার তো 9টা বেজে গেল, তাই ভাবছি ওরা আসার আগে বাচ্চাদেরকে বরঞ্চ খাইয়ে দেবো। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।